নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলা ছবিতে নায়িকা হিসেবে শতাব্দী রায়ের আত্মপ্রকাশ আটের দশকের শেষের দিকে। নয়ের দশক পর্যন্ত তিনি ছিলেন জনপ্রিয় নায়িকা। ওই সময় কৃষ্ণনগরের সাংসদ ও বাংলা ছবির অন্যতম জনপ্রিয় নায়ক প্রয়াত তাপস পালের সঙ্গে একাধিক ছবিতে অভিনয় করেন। এই হিট জুটির একাধিক ছবি বক্স অফিসে সাফল্য এনে দিয়েছিল। দীর্ঘদিন অভিনয়ের পর 2009 সালে পশ্চিমবঙ্গের বীরভূম থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে 15তম লোকসভা নির্বাচনে জয়ী হয়ে রাজনীতিতে পা রাখেন। যদিও শতাব্দী রায় শুধুই একজন অভিনেত্রী বা রাজনীতিবিদ নন, একই সঙ্গে তিনি প্রযোজক, পরিচালক এবং কবিও। শতাব্দী রায়ের দুই সন্তান, ছেলের নাম সাম্যরাজ রায় এবং মেয়ে শামিয়ানা। ছেলে সাম্যরাজের ডাকনাম তোজো। মায়ের আদরের তোজো এখন আর ছোট্টটি নেই। শতাব্দীর মেয়ের নাম শামিয়ানা, মেয়ের ডাকনাম ঝুমি। 2000 সালের মে মাসে শতাব্দী রায়ের সঙ্গে বিয়ে হয় মৃগাঙ্ক বন্দ্যোপাধ্যায়ের। শতাব্দীর কাগজে বিজ্ঞাপন দিয়ে বিয়ের কথা পাকা হয়। আমেরিকা থেকে ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন মৃগাঙ্ক। তোজো তথা সাম্যরাজ শতাব্দী ও মৃগাঙ্কের প্রথম সন্তান। মা অভিনেত্রী হওয়ার সুবাদে ছোট থেকেই শতাব্দীর দুই সন্তান একাধিক তারকাদের বাড়িতে সমাগম দেখেছেন। শত ব্যস্ততার মধ্যেও ছেলে মেয়েকে যথেষ্ট সময় দেন অভিনেত্রী রাজনীতিবিদ শতাব্দী রায়। বর্তমানে শতাব্দীর কন্যা শামিয়ানার বয়স 10 বছর। বালিগঞ্জ এলাকার মডার্ন হাই স্কুলের ছাত্রী সে। শতাব্দীর ছেলে সাম্যরাজ অবশ্য মেয়ের থেকে বেশ খানিকটা বড়। ছেলে সাম্যরাজ চাকরির ইন্টার্নশিপ করছে এখন। সম্প্রতি শতাব্দীর ছেলের জন্মদিন ছিল। বহুবার নিজের ছেলে মেয়ে ও স্বামীর সঙ্গে ফেসবুকের পাতায় ছবি পোস্ট করতে দেখা গিয়েছে শতাব্দী রায়কে। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।